একাত্তর সালে পঁচিশে মার্চ একুশে ফেব্রুয়ারি জানুয়ারি মাসে প্রথম তারিখে উনিশশো একাত্তর সালে গুলি করা হওয়ার পর আহত হওয়ার পরে নির্বাসন করা এবং তাদেরকে আহত এবং নিহত পারদর্শী হওয়া।
আবার আমরা এলাম সেই এসএসসি ব্যাচের একটি ছাত্রের কাছে। ভাই, তুমি কি পড়াশোনা করতেছো নাকি?
হ ভাই, সময় নাই ভাই, তো।
আচ্ছা ভাই, পড়ো।
এই শাহিদ, কি অবস্থা তোর?
এই ভাই, সত সময় নেই।
কি না পড়েছিস মিয়া?
সায়েন্স।
ও না, সুমনা কমা দেওয়া যাচ্ছে না, আর সে ছাত্রটা করে গেল চল তো। এই সুমন,
ভাই, ওই যে দেখেন এসএসসি ব্যাচের এলে আগে দেখছি ভাই ফ্রী ফায়ার না পাগলা, এখন দেখেন পরীক্ষার আগের দিনে একবার পায়খানার মধ্যে পর্যন্ত ভাই এরা পড়তেছে।
আরে মিয়া, উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা হচ্ছে। বাংলাদেশের যুদ্ধ হওয়ার পরে উনিশশো একাত্তর সালে যুদ্ধ হওয়ার পরে উনিশশো বাংলাদেশ এবং স্বাধীনতা এবং ঘোষণা করা হয়েছে। বাংলাদেশের প্রথম নাগরিক হলো বাংলাদেশ রাষ্ট্রপতি এবং বাংলাদেশ স্বাধীনতা। সোজা সোজা এদিকে ঘাটা, এদিকে ঘাটা।
এ ভাই, আমার মুখ বেড়ে যা।
এই যে ভাই দেখেন, আরে একবার পেশাব করা ইয়া পাইনি, ঘুমের থেকে উঠে না ভাই, এই যে পড়ে বসতে আছে এরা। দেখেন এখন জঙ্গল মঙ্গল পায়খানা পুইখানা কিচ্ছু এরা মানিচ্ছে না। এরা কোনটা থেকে করেছে, ওই যে দেখেন এরা যে কোনটা থেকে কোনটা থেকে।
বাংলাদেশ বাংলাদেশ এবং স্বাধীনতা উনিশশো একাত্তর সালে ঘোষণা করেছেন।
আস্তে আস্তে
এ ভাই, এটা কি ঘাটা না? সামনে পড়ার।
তোরা পড়ছি কি?
আরে ভাই, এসেছি সামনে।
এ ভাই, চুপ কত সময় নাই তো।
কোন দিন?
আর দুই আর দুই একদিন আছে।
আমি ভর দিন না তোমরা এখানে বাহির তোমার জঙ্গল মঙ্গল খালি ফ্রী ফায়ার পাবজি টাবজি না ঘুরে বেড়া করম টরম ঘাটাঘাটি শেষ করো।
আরে মিয়া তুমি, আরে মিয়া তুমি কি বোঝো মিয়া, আমাদের সময় কিছু বোঝো?
আজকে পরীক্ষার আগের দিন এসে পড়ে থাকে, তাই না? হ্যাঁ হ্যাঁ, খুব
আমরা
সায়েন্সের ছাত্র আমরা,
একবার হ্যাঁ ক্লাসে তারা ঘন্টা পাবো, তোরা এই যে নাড্ডু ছাড়া কিছু পাবো
প্লাস পাবো, আমরা হায়ার হায়ার ম্যাথের ছাত্র, প্লাস পাবো।
সায়েন্সের কৃষি ছাত্র আমি মিয়া।
না, নাড্ডু নাড্ডু ছাড়া কিছু পাবো না।
এ ভাই, সরেন সরেন সরেন।
হ্যাঁ, কৃষি মারবো যা তাল হয়েছে শালা পড়া আগে ইয়ে কয়।
মায়া শোনো মিয়া, সরো।
দুই বছর ভণ্ডামি করার পরে পরীক্ষার আগের দিনে তোরা পড়ে পাচ্ছিস, তাই না?
এই এই ভাই এরা যে
আরে ভাই সরো দাও।
এই দিকের মধ্যে গেছে তুই না না তুলে মরে গেল। এইদিকে
এবং কারণে আল্লাহ তাআলা।
ভাই এরা আগে ফ্রী ফায়ার ক্রিকেট এর আগে আড়ার ভিতর খেলছিল, এই জন্যে দেখেন এখন ওরা আড়ার ভিতর থেকে এখন ওরা শুনতে পারে না। যখন পড়াশোনা করে তখন আড়ার ভিতরে যায়। আর হচ্ছে আপনাদের কোন কোন বন্ধু আছে আমাদেরকে একটু মেনশন দেবেন আর কমেন্ট বক্সে লিখে দেবেন, আর তাদেরকে ভিডিও বেশি বেশি শেয়ার করে দিবেন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখবেন, নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন।
এই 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 তুই যখন তুই যখন এইদিকে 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 ভের মধ্যে কোনটা তুই পড়া ভাই, তোরা যে তোরা তো পড়াশোনা করবি না, ঘন্টা করে খাবো তোরা।
ও ভাই ভাই সরি ভাই সরি।
এইদিকে যা, এইদিকে, এইদিক দে, এইদিক দে, এইদিক দে, এইদিক দে, এইদিক দে। এই আমার ঘাসের মধ্যে রে, এই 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 কি করে? এই এই ঘাসের মধ্যে, এই এই এটা কি করে?
ভাই পড়তেছি ভাই।
এই তা তুই ঘাসের মধ্যে দেখে
ভাই এসএসসি পরীক্ষাটা সামনে সেজন্য।
দুইটা বছর যে আড়ার ভিতর ফ্রী ফায়ার খেলছিল, এখনও ওদের ওই নেশাটাই যায়নি, এখনও পড়ার জন্য আড়ার ভিতরে চলে যায়।
তোর বললে নিচে ফ্রি ফায়ারের নিচে আসি তোর, তাই না?
এই নেমে ধরে মারে এ ভাই।
ধর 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 ভাই ভাই মার সামনে নেই ভাই, সামনে নেই, ধর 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 মার মার মার।
এই তোরা পাগলা টাগলা হচ্ছিস, সামনে পরীক্ষা ধর ধর মারবে সারাদিন তোরা ফ্রি ফায়ার খেলা দিয়ে সব পাগলা হ্যাঁ
ভাই রিভাইভ দে, রিভাইভ দে ভাই, রিভাইভ দে, রিভাইভ দে ভাই, সরি ভাই, আমাদের পরীক্ষা আছে।
এই না না,
পর ভাই, পর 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 পর।
বুঝি না কেন না পড়াশোনা
এই তোরা কি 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 মারি কিরা আছে এ কোনটা দেখা দেখা যাও।
ধর পাগলা এরা পড়াশোনা সামনে আমাদের পরীক্ষা কথা।
তোর ভর দিন ফ্রি ফায়ার খেলে হয়ে যাবে, তোরা গোল্লা ছাড়া কিছু পাবো না। ফ্রি ফায়ার তোরা তো পাস করেই পাবো না পরীক্ষা, গোল্লা ছাড়া প্লাসের ঘন্টা পাবো তোরা ভর দিন হলে বারো
আমরা ক্লাস করবো, আমরা ক্লাস করবো।
ভাই আমরা
চলে যাবে।
হ্যাঁ তুমি এমনি কথা বাদ তুমি হ্যাঁ
পাবো পাবো।
আমার বলে ফ্রি ফায়ারে যা তোরা।
ফাইলে বাচ্চা তুমি হ্যাঁ তুমি যা তোমার নাম দরকার। হ্যাঁ।